এই দেখো বৃষ্টি হয়েছে আর দুজনে জলের মধ্যে, দেখেছো সিঁড়ি থেকে নেমেই জল। এই কি হচ্ছে কি হচ্ছে?
না না, এটা পুকুরের জল, এটা পুকুরের জল। কুছ কুছ জল কেটে দেয় তখন
হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সুস্থ আছো আর ভালো আছো। শ্রীণিকা শ্রীনীজা এখন দেখো জল নিয়ে খেল খেলছে। এখানে না টাইলসগুলো ভিজিয়ে রাখা হয়েছে, অনেকদিন ধরেই আমাদের এই মন্দিরে কাজ হচ্ছে টাইলসের, কিন্তু না মিস্ত্রিরা আসছে কখনো কখনো আসছে না, এই জন্যই সব মানে টাইলসগুলো এইভাবে ভেজানো রয়েছে আর শ্যাওলাও পড়ে গেছে। আর এখানে কিন্তু বৃষ্টির জল পড়ে আরেকটুখানি জল বেশি হয়েছে, ওই জন্য শ্রীণিকা শ্রীনীজা কিন্তু খুব আনন্দ পাচ্ছে, এটাকে নিয়ে খেলা করছে। আর কিছুক্ষণ আগে হয়ে গেছে ঝড়, আর শ্রীনীজা দেখো সব আম নিজেই কুড়াবে। ও দিদিভাইকে কিছু দেবে না। ওই দেখো আম গাছে অনেক বড় বড় আম হয়েছে, তো সেই সাথে সাথে নিয়ে ও বাড়ি চলে যাচ্ছে। আর শ্রীনিকাকে একটাও দিল না। শ্রীনীজা না খুব দুষ্টু হয়ে যাচ্ছে দিন দিন।
আমগুলো এই যে ধুচ্ছি, এই যে এই যে তারপরে আমি আমি দিদি এই না করবো।
ওরমভাবে কাটবে? আচ্ছা,
দিদি দিদি দাঁড়াও, মাখা করবো আর নুন আর ঝাল দেবো, তোমাকে খেতে দেবো, আমি গুলো সবাই খেতে দেবো।
ও আচ্ছা আচ্ছা, ও এইভাবে নুন, ও আচ্ছা আচ্ছা ঠিক।
আমি আমি বেরিয়ে দেবো। চুপ কর, চুপ কর, গাছে উঠে দেবো।
কাকে চুপ করতে বলছো মা?
ছাগল মামা ডাকছে, তাই চুপ করতে বলছি।
তাই ছাগল কি মা কি নেবে?
পাখি আলার সামনে বাজিয়েছে, পাখিকে ঘরে দিচ্ছি।
ও পাখি ঘুড়ি উড়াতে পারে?
মা মা তুমি দেখতে আছো গাছ কি হয়?
কি হয়েছে?
ছাগল হয়, ছাগল
গাছ কেটে রক্ত? ও গাছের থেকে রক্ত বেরোচ্ছে। হ্যাঁ ঠিকই বলেছো মা, তুমি কত খেয়াল তোমার। তাহলে এখন কি হবে?
গাছে থেকে
গাছকে একটু বোরোলিন লাগিয়ে দিতে হবে তো।
হ্যাঁ,
কই রক্ত বেরিয়েছে দেখাও দিদিকে, কোথায় রক্ত?
কোনো কোথায় রক্ত? মা গো, গাছ রক্ত বেরোচ্ছে।
এই যে রক্ত, ওই যে ওই যে ওই যে রক্ত কেটে গেছে গাছের।
কোথায়? দিদি দিদি ওই দেখো
এখন কি
কেটে গেছে। হ্যাঁ।
এখন কি হবে মা? কেটে গেছে গাছের, এখন কি হবে?
কেটে।